বলো মহাকাল মহারাজ কি জয়, শ্রী মহাকাল।
তো আপনারা আগের পর্বে দেখেছেন আমরা কিভাবে হাওড়া থেকে উজ্জয়িনে পৌঁছেছি আর কিভাবে উজ্জয়িনে নেমে আমরা হোটেলে পৌঁছি সেটাও আপনাদের দেখিয়েছি। তো এই পর্বে আপনারা দেখবেন ভারতবর্ষের একমাত্র জ্যোতির্লিঙ্গ, যেটা দক্ষিণমুখী জ্যোতির্লিঙ্গ বলা হয়, মহাকালেশ্বর মন্দির ও তার পরিভ্রমণ করিডোর, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো সেটা দেখতে হলে আমাদের সাথে থাকুন এবং সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। তো চলুন দেখতে থাকুন। জয় শ্রী মহাকাল, হর হর মহাদেব।
बोलो श्री महाकाल महाराज की जय।
আমরা মহাকাল দর্শন করতে বেরিয়ে পড়েছি। আমরা আড়াইশো টাকা দিয়ে ভিআইপি টিকিট কেটেছি। তো এখন যাচ্ছি, চার নম্বর গেট দিয়ে ঢুকছি ভিতরে। তো যতটা দেখান দেখাতে পারবো ততটা দেখাবো, চলো। তো আমরা ভিতরে প্রবেশ করে গেছি, এখন ভিআইপি টিকিট দিয়ে যাচ্ছি কেটে। বলো মহাকাল মহারাজ কি। আমরা যাচ্ছি এখন ভিআইপি এন্ট্রি করতে। টিকিট কাটা হয়ে গেছে আমাদের। বাবা জল আছে, জল আছে। তো যাচ্ছি, আমরা সবাই রেডি হয়ে আছি। তো যাচ্ছি, এই যে দৌড়াচ্ছে।
আস্তে আস্তে সাইড দাও।
বলো মহাকাল মহারাজ কি
চলো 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 চলো,
জয়, শ্রী মহাকাল।
আস্তে আস্তে।
বলো মহাকাল মহারাজ কি।
এই তো এই তো, চলো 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 চলো, লোক আছে লোক আছে।
বলো মহাকাল মহারাজ কি, বলো মহাকাল মহারাজ কি জয় শ্রী মহাকাল। দেখতে পাচ্ছ মোটামুটি কত ভিড় আছে, ভিআইপি লাইনেও ভিড়, আড়াইশো টাকা দিয়ে টিকিট কেটেও কিন্তু তাড়াতাড়ি হবে তাও। বলো মহাকাল মহারাজ কি জয় শ্রী মহাকাল,
ये भले पुजारी जी वो महिला है तो इनको अलाउ नहीं करना चाहिए कायदे से। बेटा वो बस रख लेना बेटा, वहाँ मोबाइल रख लेंगे।
বলো মহাকাল মহারাজ কি হর হর ওম নমঃ শিবায়। আমরা এইমাত্র মহাকাল দর্শন করে জাস্ট বেরোলাম। বাবার দর্শন হয়ে গেছে সকাল সকাল। আজকে এমনিতেই সোমবার, তো বাবার দিনে বাবাকে দর্শন ছাড়া কোনো কথাই নেই। সকাল সকাল বাবাকে দর্শন করে আমরা জাস্ট এই মন্দির থেকে দর্শন করে বেরোলাম। এবার আমরা করিডোরের পথে এগিয়ে যাব। তো তোমরা বলো আজকে শুভ শুভ সোমবার, শুভ সোমবারে দর্শন করে তোমাদের কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব সুন্দরভাবে দর্শন করতে পেরেছি আমরা, তাই না? ভাবতে পারিনি এত সুন্দরভাবে দর্শন করবো আমরা। খুব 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 সন্তুষ্ট দর্শন করে। তোমার কেমন লেগেছে বলে দাও।
তোমার কেমন লেগেছে? ভালো লেগেছে।
ভালো লেগেছে।
তো বলো হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল, বলো মহাকাল মহারাজ কি।
হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল, জয়।
এই যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গেটটা হচ্ছে গিয়ে সাধারণ দর্শনের জন্য গেট। এই গেটটা হচ্ছে সাধারণ দর্শন। আর যারা ভিআইপি দর্শন করতে চান, শীঘ্র লোক দর্শন বা ভিআইপি দর্শন, তাদের জন্য আড়াইশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। টিকিট কাউন্টারও আছে, সেই কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে এসে ভিআইপি গেটে লাইন দিলেই আপনারা তাড়াতাড়ি দেখতে পারবেন।
আমরা মহাকাল দর্শন করার পরে এখন মহাকাল করিডোরে কিছুটা একটু ঘুরে নিচ্ছি। মহাকাল করিডোরের অপরূপ যে শোভা, দিনের বেলায় যেরকম সুন্দর, তার থেকে চার ডবল সুন্দর হচ্ছে রাত্রির বেলায় যখন এই সমস্ত লাইটগুলো জ্বলবে। কি সুন্দর করিডোরটা, পরিষ্কার পরিচ্ছন্ন। ও ওই যে দৌড়েই যাচ্ছে, দৌড়েই যাচ্ছে আর একজন। জয় শ্রী মহাকাল। মহাকাল দর্শন তো করে নিয়েছি সোমবার দিন সকাল সকাল দর্শন করে এখন যতটা পারছি কিছুটা ভিউ তোমাদের জন্য তুলে রাখছি, যাতে আমরা দেখতে পারি, তোমাদেরকে দেখাতে পারি। এই যে করিডর, এই করিডর দিনের বেলার যা শোভা, তার চেয়ে বেশি শোভা হচ্ছে রাত্রির বেলা। অসাধারণ ভিউ আর অসাধারণ শোভা। আছি ভস্ম আরতির লাইনে। ভস্ম আরতি শুরু হবে ভোর চারটের সময়, আর এখন লাইনে দাঁড়িয়ে আছি আমরা, লাইনে রাত্রির বেলায় মাঝরাত্রে ঘুম বাদ দিয়ে লাইনে দাঁড়িয়ে আছি। গুড মর্নিং, আজ তিন তারিখ। তো গতকাল রাত্রে আমরা লাইন দিয়েছিলাম ভস্ম আরতির জন্য, সে তো সেই ভস্ম আরতি দেখে এই জাস্ট বেরোলাম। সত্যি কথা বলতে এটা মনে করি যে এতদিন ধরে বাড়িতে ইউটিউবে প্রচুর ভিডিও দেখতাম ভস্ম আরতির, কিন্তু মন্দিরে এসে লাইভ লাইভ ভস্ম আরতি দেখার একটা আলাদাই মাহাত্ম্য আছে। মানে গায়ের রোম পুরো খাড়া হয়ে যাবে, এমন একটা ব্যাপার। সত্যি কথা বলতে মানে ভস্ম আরতি, যে ভস্ম আরতি মন্দিরে এসে না দেখলে কিচ্ছু বোঝা যাবে না। তাই আমি বলবো প্রত্যেক ভারতবাসী অন্তত একবার উজ্জয়িনে, জীবদ্দশায় অন্তত একবার উজ্জয়িনে এসে ভস্ম আরতি দেখা উচিত। তোমার কি মনে হয়?
আমি যখন ভস্ম আরতি দেখছিলাম আমার গায়ে পুরো কাটা দিয়ে উঠছিল, মানে ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। মানে সব থেকে ভালো লাগে যখন আরতি করে, ভস্ম আরতি করে, তখন মেয়েদেরকে দেখতে দেয় না, বলে মুখটা ঢেকে দিতে, তো মুখটা ঢেকে দিয়েছিলাম। বাকি যখন জলাভিষেক করেছে দই দই দুধ ঘি মধু দিয়ে, তখনও দেখেছি, খুব খুব ভালো লেগেছে, পুরো কাছে থেকে দেখেছি, খুব ভালো লেগেছে।
শুধু তাই না, ভস্ম আরতির পরে আমরা সিঙ্গারূপও দর্শন করেছি। সিঙ্গারূপ দর্শন করে আমরা বেরিয়ে এসেছি। বন্ধুরা, আজ উজ্জয়িনী আমার দ্বিতীয় দিন, তো ভস্ম আরতি দেখে বেরিয়ে পড়েছি। ভস্ম আরতি দেখার পরে এই বাইরে বেরোতেই যেটা দেখতে পাচ্ছি সবার প্রথমে সেটা হচ্ছে গিয়ে এই মহাকালেশ্বর ভক্ত নিবাস, আমার সামনে যেটা। এই মহাকালেশ্বর ভক্ত নিবাসে তোমরা যারা উজ্জয়িনে আসতে চাও তারা এখানে এসেও থাকতে পারো। এখানেও কিন্তু অনলাইনে রুম বুকিং হয়, এখানে এসেও তোমরা থাকতে পারো। এটা কিন্তু মন্দির ট্রাস্টের ভিতরেই ভিতরেই পড়ে। আর এই মহাকালেশ্বর ভক্ত নিবাসের ঠিক এই পাশেই, এই পাশেই হচ্ছে ভারত মাতা মন্দির। এই যে দেখতে পাচ্ছ ভারত মাতা মন্দির, এটা হচ্ছে ভারত মাতা মন্দির। আর এই হচ্ছে মহাকালেশ্বর ভক্ত নিবাস। আর এই হচ্ছে এই দিকে গিয়ে সোজা গেলে এই হচ্ছে মন্দির। আমি মন্দির থেকে জাস্ট বেরিয়ে এসে, আর এটা পুরো মন্দির ট্রাস্টের মধ্যেই পড়ে। এর যা করিডর আছে, তোমরা মানে কি বলবো, এত সুন্দর করিডর সারা ভারতবর্ষে এরকম মানে মন্দিরের করিডর আছে বলে কোথাও মনে হয় না। এত বড়, এত সুন্দর করিডর।
দারুণ না? কুয়াশা হয়েছে দেখো।
তা তোমাদের তা তোমাদের ভারত মাতা মন্দিরটাও দেখিয়ে দিচ্ছি। ভারত মাতা মন্দির দেখে নাও, এই যে ভারত মাতা মন্দির। এবার সামনে গিয়েও দেখাচ্ছি ভারত মাতাকে। তো চলো ভারত মাতা মন্দির তোমাদেরকে দেখাই। আমার সাথে সাথে তোমরাও দর্শন করো ভারত মাতা মন্দিরের। এই যে উঠছি ভারত মাতা মন্দিরে, এখন ফাঁকা আছে, ওই জন্য ফাঁকায় ফাঁকায় দর্শনটা করে নেওয়া উচিত আমি মনে করি। এরপরে বেলা বাড়তে ভিড় বেড়ে যাবে। দেখো ভারত মাতা মন্দির।
দেখো ভারত মাতা, ভারত মাতা, এটা কি অপূর্ব সুন্দর মহিমা ভারত মাতার। সত্যি কথা বলতে গেলে যেটা বলতে হবে সেটা হচ্ছে গিয়ে উজ্জয়ন, মানে ভারত মধ্যপ্রদেশে উজ্জয়ন এখন প্রত্যেকটা হিন্দুদের কাছে একটা আকর্ষণীয় এবং কি বলবো, আকর্ষ শুধু আকর্ষণীয় না, একটা অন্যতম তীর্থ পুণ্যার্থীদের জন্য তীর্থস্থান।
তো আমার এই উজ্জয়িনের মহাকালেশ্বর মন্দির ভ্রমণ তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আরও বাকি যা যা তথ্য আছে সেগুলো আমি অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমাদের পছন্দ হলে অবশ্যই ডেসক্রিপশান থেকে তোমরা সেটা দেখে নিতে পারবে। আর এর পরবর্তী পর্যায়ে আমরা উজ্জয়িনের যা সাইট যা যা সাইট সিন করবো লাইক বড়া গণেশ মন্দির, সেগুলো তোমরা দেখতে পাবে। তাই পরের ভিডিও যখন আপলোড হবে সেটাও তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে আর লাইক করো, আর পাশে থেকে সাপোর্ট করো।